আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নার্সারিতে, আর পাইকারি এবং খুচরা মূল্যে কোথা থেকে একটু কম প্রাইসের মধ্যে গাছ কেনা যায় সেটাই আপনাদের আজকে দেখাবো। দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটি। ঘুরতে ঘুরতে চলে আসলাম নার্সারিতে। এই নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের গাছ ছিল, আর এইখানে ফুলের গাছ থেকে শুরু করে ফলের গাছ সব ধরনের গাছ ছিল। আর এইখানে সর্বনিম্ন গাছের প্রাইস ছিল তিরিশ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত। নার্সারিতে আসলেই বোঝা যায় প্রকৃতির সৌন্দর্য রক্ষার জন্য গাছ কত বড় দায়িত্ব পালন করছে, সেটা নার্সারিতে আসলেই বোঝা যায়। আমরা এখন যে গাছটি দেখতেছি এই গাছটির নাম হলো বাগান বিলাস। এটার দাম তারা চাচ্ছিল এক হাজার টাকা।
খালি প্রথমে বিশ সেকেন্ডের ঠিক দাঁড়ায়। তারপর তোমার
তারপর তোমার এই গাছটি তারা প্রতি পিস চাচ্ছিল আশি টাকা করে। আমরা এই দোকান থেকে এই ঝুলানো টবটি নিয়ে নিই, আর তার জন্য খরচ করতে হয়েছিল তিরিশ টাকা। এইখানে জাত ভেদে ফুল গাছ এবং ফল গাছের দাম নির্ধারণ করা হয়। আর এইখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা বিভিন্ন ধরনের গাছ কিনতে পারবেন। আর এইখানে দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছ পেয়ে যাবেন। এখানে আমরা দেখতেছি বিভিন্ন জাতের ক্যাকটাস গাছ, আর এগুলোর দাম তারা চাচ্ছিল পঞ্চাশ থেকে দেড়শো টাকার ভিতরে। জাত ভেদে ক্যাকটাস গাছের দাম তারা চাচ্ছিল। এই গাছটি হলো মরিচ গাছ, আর এই মরিচ গাছের চারাগুলো তারা চাচ্ছিল পঞ্চাশ টাকা করে। এটি হলো বনফুল নার্সারি, আর এই নার্সারিতে সকল ধরনের গাছ পাইকারি মূল্যে তারা বিক্রি করে থাকে। আপনারা ভিজিট করবেন, ভালো লাগবে।
এই গাছটার দাম হলো এক হাজার টাকা। দেখেন, এটা হলো বাগান বিলাস, পার্পেল কালার। এগুলোর প্রায় দাম কত ভাই?
ষাট চল্লিশ।
চল্লিশ টাকা করে। এই গাছটার দাম হলো আড়াইশো টাকা। এটার নাম হলো পানসাটিয়া। বাহারি রকমের বাহারি গাছ এইখানে আছে।
এই ফুলের টবগুলো তারা চাচ্ছিল একশো বিশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। আরও বলতেছিল এটা থেকে আরেকটা বড় আছে, ওইটার দাম আটশো টাকা। আমরা এখন যে টবটি দেখতেছি সেটার দাম একশো বিশ টাকা তারা চাচ্ছিল। এই গাছগুলো টব সহ তারা এভারেজে ষাট টাকা করে চাচ্ছিল।
এটার দাম হলো তিন হাজার টাকা গাছটার দাম। এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, আর এখানে পাইকারি মূল্যেও গাছ বিক্রি করা হয়।
আমরা এখন যে গাছটি দেখতেছি এই গাছটির নাম হলো পুতুলিকা। আর এই পুতুলিকা গাছগুলো তারা চাচ্ছিল ষাট টাকা করে প্রত্যেকটি চারা। আর এইখানে দেশি জাতের কিছু পুতুলিকা গাছ ছিল, সেটি তারা চাচ্ছিল তিরিশ টাকা করে।
আমরা এখন যে গাছটি দেখতেছি সে এটা হলো চায়না জাতের একটি কমলা গাছ। আর এই গাছটির চারা তারা চাচ্ছিল দুইশত পঞ্চাশ টাকা করে। এখন যে গাছটি দেখতেছি এই গাছটি হলো চায়না জাতের একটি মালটা গাছ। আর এই মালটা গাছের দাম চাচ্ছিল তারা পনেরোশো টাকা করে।
এই ডালিম গাছটার দাম তার চেয়েছে বারোশো টাকা।
ওই যেটা হচ্ছে চারশো, এটা চারশো, এটা তিনশো,
এটা হলো চারশো,
এটা চার হাজার, এটা তিন হাজার,
চার হাজার, আর ওইটা হলো তিন হাজার।
তিন হাজার। আর আর এই যে যে বড় বড় পাতা, এটা হচ্ছে পনেরো টাকা, পনেরোশো টাকা।
আর এই বড় বড় পাতা এই গাছটা হলো পনেরোশো টাকা চাইছে।
ম্যাঙ্গুস্টি কি বল, প্রচুর খাইতে প্রচুর মিষ্টি।
এই গাছটার নাম হলো ম্যাঙ্গোস্টিন।
আর এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান, লুবি লঙ্গান, আর বিদেশি গাছ, বা আমাদের দেশে হয় না এটা।
এই গাছটা হলো থাইল্যান্ডের একটা জাতের গাছ। এই গাছটার দাম হলো চার হাজার টাকা।
এই টবগুলোর নাম হলো হ্যাঙ্গিং টব। আর এই টবগুলোর দাম তারা চাচ্ছিল একশত পঞ্চাশ টাকা করে। আর এই ছোট জাতের টবগুলোর দাম তারা চাচ্ছিল শুধু পঞ্চাশ টাকা করে।
এই সারটা হলো হাড়ের গুঁড়ো দিয়ে বানানো।
পানি খাই না মিয়া আমি,
এটার দাম হলো আশি টাকা, এক কেজি থাকে এখানে। এখানে খুবই কমই কম মূল্যে আপনারা বিভিন্ন ধরনের সার নিতে পারবেন।
গ্লাসের ভিতর পানি ঢুকছে।
এই জৈব সারগুলো প্রতি কেজি পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বনসাইটির দাম তারা চাচ্ছিল ছয় হাজার টাকা।
এই এই দোকানটার নাম হলো সবুজ অরণ্য নার্সারি। এইখানে আসবেন, খুবই কম বাজেটের মধ্যে ভালো ভালো গাছ পেয়ে যাবেন। আর এই দোকানটাতে হোলসেল, খুচরা সব ধরনের বিক্রি করা হয়। আর বেশি গাছ নিলে তারা পাইকারি দামে দিতে পারবে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম শেষের দিকে।
আর ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি দেখার শেষে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।